কি আছে আজকে তোমার?
প্রোগ্রাম।
কি প্রোগ্রাম?
ভাষা উৎসব।
ভাষা উৎসব। তো গলা ধরে গেছে বললাম। নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? অম্বিকা ব্লগসে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রান্নার ছুটি মিলে গেছে, এই যে মেয়েকে সাজাতে হচ্ছে। আজকে ঘোষ সাপ করে নিচ্ছে। আর যেদিন মেয়েকে সাজানোর থাকে সেই দিন আমার রান্নার ছুটি মিলে যায়। তো আগের দিন ডিসাইড করে নিই ঘোষ সাপ কত সহজ বানাতে পারে, না হলে অত ভারী আমার মতো তো অত সকালে করতে পারবে না। তো আগের দিন হালকা কিছু বানিয়ে দিয়েছে, স্যান্ডউইচ বানিয়ে দিয়েছে। আর এই যে নিজেও কমান্ডো সেজে গেছে আর মেয়েকে হেল্প করে দিচ্ছে। ছেলেও রেডি। আর ওর একটু অসুবিধা হচ্ছে, এই যে ওইটা পড়তে হচ্ছে, চোখ দেখাচ্ছে। প্রচুর জুলুমবাজি চলে সবার ওপর, সবার ওপরে জুলুম করে জানেন। আর এই যে মা লক্ষ্মীকে জুতো পরিয়ে দিচ্ছে লক্ষ্মীর পাপা। এটা আমার শাশুড়ি মা ভিডিও দেখে, এবার দুজনের মধ্যে ঝগড়া হবে, দুজনের মধ্যে এবার ফোনে এবার হবে আমার ছেলেকে দিয়ে এত খাটিয়ে খাটাচ্ছ। তখন মেয়েও আবার বলে তুমি তুমি এসো, তোমার তোমার পেছনেও খাটবে, তোমার পেছনে তোমার তোমাকেও করে দেবে পাপা। এইসব চলে। জামা কাপড় সব মেলা আছে, তুলতে হবে। এখন এই সকালবেলা তো কত সকাল দেখুন না, পুরো দেখুন চারিদিকটা অন্ধকারই লাগছে, কেউ নেই, কেউ কোথাও নেই, কেউ ঘুম থেকে ওঠে না। ওরা যখন স্কুলে চলে যায় তো কেউ ঘুম থেকে ওঠে না, কারো কোনো আওয়াজ থাকে না। দেখুন একদম ধোঁয়া ধোঁয়া হয়ে আছে একদম, এখনো আকাশ ঠিকঠাক পরিষ্কার হয়নি। ঠিকঠাক করে নিয়ে যেতে বলছি, ঠান্ডা লেগে যাবে। হাত ঢুকিয়ে নে, অন করে বাইরে রাখিস না মা।
বাচ্চারা স্কুলে চলে গেল। আজ একটু ঠান্ডা আছে, নালে তো ঠান্ডা এবছর কই ঠান্ডা নেই। আর এই ভাষা উৎসব মানে এটা তো সবাই জানেন, পুরো ইন্ডিয়াতেই পালন করা হয় ভাষা উৎসব। আর সব স্কুলে পালন আবার করে না, ওয়েস্ট বেঙ্গলে বেশিরভাগ স্কুলেই পালন হয় না। আর আর্মি, কেন্দ্রীয় বিদ্যালয়, এটা যা কিছু অনুষ্ঠান সংস্কৃত সমস্ত কিছুই পালন করে। ফেব্রুয়ারি মাসে আবার ভ্যালেন্টাইন্স ডের দিন না দুদিন আগে, আগের বছর ডেকেছিল মাতা পিতার পূজন, আর মেয়ে ছেলে মেয়েরা মাতা পিতাকে পুজো করবে, তো সেই ভিডিও আছে, পারি একদিন শেয়ার করব। তো এইসব ব্যাপার। আর গাছগুলোকেও দেখে নিচ্ছি। এই যে লাউ গাছটা আমার কত বড় হয়ে গেছে, একটা এখনো বাচ্চা আছে আর একটা দেখুন সে বড় হয়ে গেছে। যার যেরকম ব্রেন সেইভাবেই সে সাকসেস হয়। গাছের ক্ষেত্রেও সেটাই দেখলাম, একজন লাফিয়ে লাফিয়ে ছুটছে।
ওই টেনে নেয় মনে হয়। ওই পেটের জ্বালা এমন দেখছো,
ওই অ্যারোয়ানা পাচ্ছেই না।
এখন তো একটা মুখে ঢুকিয়েছে গোটা।
হুম। ও ও
ও গেল নি, এরা তিরিং তিরিং করছে, এই তিরিং তিরিং করছে গো।
অ্যারোয়ানাটা এখনো খাবে, দেখছে দেখছে।
হ্যাঁ,
বাবা,
এই যে এই যে পেয়েছি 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 পেয়েছি।
এদিকে ফেলে ফেলে পেয়েছে পেয়েছে। আজকে একেবারে মন মতো পুষিয়ে নিচ্ছে।
এমন লাফাচ্ছিল বলো তো।
যেমন যেমন আমরা সেদিনের চিংড়ি মাছগুলো।
হ্যাঁ তুলে ওরা আসবে যখন। দাদা দাদা একটু পজ করো, পজ করো, এদিকে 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 এদিকে।
হ্যাঁ
ও ওর মধ্যে ঢুকে যায় গো। জি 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 জি
হ্যাঁ, সে একেবারে গুড়ি নিয়ে চলে গেল পুরো। বাকি পাশ
যা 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 যা। ঘরটা হেভি সুন্দর ঢুকে, দারুণ খাচ্ছিল। পজ করো।
হয়ে গেছে।
করছে তাই যখন নিয়ে এলাম অরেঞ্জ ছিল, রিকভারি করে গেল তো চামড়াটা।
কি করছো?
হ্যাঁ, এই যে অস্কারকে খাওয়াবো, অস্কারটাকে বাঁচালাম তো, একটাকে মেরে ফেললো।
তুমি কিনে এনেছো, তুমি বাঁচাচ্ছ না?
হ্যাঁ, ওই ওর চামড়াকে পুরো খেয়ে ফেলেছিল ওই তোমার না রেড প্যারট।
হ্যাঁ,
আনে আনে, একে বাঁচালাম। কে খাবে, কে খাবে, কে কে কে?
ছাড়া ছাড়া,
এনে এনে এনে,
সবাই খায়,
ভীতু আছে মাছটা,
সবাই খায় জানো তো।
তো এরা খায়। জানিস তুই মাছের গন্ধ পেয়ে গেছিস? ওরে বাবারে, এত লাফায়, এত লাফায়, এত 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 এত, ও বাবা। আস্তে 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 খা, তাড়াহুড়ো করতে হবে না, মুখে আছে। হ্যাঁ, তো আস্তে আস্তে নিঃশ্বাস নিয়ে। মাছ ভালো লাগে জানি, কিন্তু একটু আস্তে খাও।
হ্যাঁ
দেখি কত বড় হাঁ, দেখি হাঁটা, দেখি কত বড়। আস্তে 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 আস্তে, দাঁড়াও দাঁড়াও, বড় বড় হাঁ হয়েছে।
হ্যাঁ,
আগে আগে একটু ছোট ছিল, এখন বড় হয়ে গেছে হাঁটা, হাঁটা বড় হয়ে গেছে। ওরে বাবা, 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 অনেক বড় হাঁ হয়ে গেছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। গোপুসোনা, গোপুসোনা, ও গোপুসোনা, ও গোপুসোনা, মাছ এত পছন্দ, এত পছন্দ।
হেসে তো একবার, হেসে তো।
হুম, হাসবো? এ দেখো, এ হাসছে, দেখবে কে হাসছে, দেখো কে হাসছে, কে হাসছে, কে হাসে, কে হাসে, কে হাসে, কে হাসে।
আর চিংড়ি মাছগুলো বড় বড় আছে না?
হ্যাঁ সুন্দর,
আর তাজা না তাজা নয়?
একদম পরিষ্কার ফ্রেশ,
হ্যাঁ,
একদম ধরে নিয়ে এসছে। এগুলো এগুলো কোথার কি জানি। আয় নিচে পড়ে গেল, এ যা, ওর হাসি দেখতে কি। আরে এটা এটা বড়, এটা অনেকটা বড়। হ্যাঁ ধর ধর, হ্যাঁ কাল গাজর খাবে।
গাজর নিয়ে আসলে না, কাল গাজর নিয়ে আসতে হবে।
ছেলে মেয়ের পাপা ছেলে মেয়েকে স্কুল ছেড়ে আর বাজার করে নিয়ে চলে এসেছে সকাল সকাল। সকাল সকাল রান্না বসিয়েও দিয়েছি, আর ডিউটি যাবে তো এখন বাড়িতে আছে, যার কারণে গল্প করতে করতে মাছেদের খাওয়ালাম আর কচ্ছপকে খাওয়ালাম। প্রচুর খিদে পেয়েছিল ওদের মাছ খাওয়ার জন্য, আর মাছ খাওয়ার জন্যই লাফালাফি করে, বুঝতে পারি মাছ খাওয়ার জন্যই ওরকম করছে।
তো অনেকটা সময় ধরে সময় দিলাম ওদেরকে, এই ব্যাপার। আর সমস্ত কিছু কাটাকাটি করে নিয়েছি। গেঁড়ি, গেঁড়ি বলি আমরা জানেন, গেঁড়ি ওই জন্য মুখ থেকে আসছে, অনেকে গুগলি বলে, গুগলি। তো যাই হোক, এটা দিয়ে পালং শাক হবে, শীতকালে ভালোই খেতে লাগে। মূলো শাকটা মূলোগুলো দিয়েছি আর পালং শাকের সবজিতে, আর এটা মূলো শাকটা ভেজে নেবো, বেশ খেতে ভালো লাগে শীতকালে, তো এগুলো ভালো লাগে। আর পালং শাকটা না একদম নরম, মানে বীজ ছড়িয়েছিল আর গাছ বেরিয়েছে, মানে উগেছে, আর ওখান থেকেই একদম নরম শাক, একদম মানে কচি পাতা যেটা। দুধ গরম হয়ে গেছে, আর ক্ষীরও মেরে নিয়েছি। আর আগের রাতের দুধটা খাওয়া হয়নি, তো ক্ষীর করে নিয়েছি, ছেলে প্রচণ্ড পছন্দ করে। শশাগুলো দেখুন পুরো দেশি শশা, আর পুরো একদম এই শশা প্রচুর খেতে ভালো লাগে, একদম মিষ্টি লাগে। নিম পাতা নিয়ে এসেছে, আর পেঁয়াজ পাতা, বেগুন সব একটু একটু করে নিয়ে এসেছে, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, আর বড় বেগুনও নিয়ে এসেছে পোড়া খাবার জন্য। মুখের স্বাদ পেয়ে গেছে। তো এই বেগুন একদমই খাওয়া উচিত নয়, এতে তো পুরো রাসায়নিকই ভরা, কিন্তু কিছু করার নেই, খেতে তো হবেই মুখের স্বাদের জন্য। ফুলকপিটা একদম তাজা ফ্রেশ, একদম ঠান্ডা পড়েছে তো এক একদম পোকা নেই এখন, এর ফুলকপিতে আর পোকা নেই। বেগুনটার ওয়েট আটশো গ্রাম, তাই হাত দিয়ে দেখছি আর কি কত বড়, এতে ছোট লাগছে ফোনে, আরো বড়। এ বেগুন খেয়ে কিছু উপকার নেই, ছোট ছোট বেগুনগুলো তবু ঠিক আছে, এই ব্যাপার। আর নিম পাতাটা আজকে করব না, ওটা পরে আজকে করতে নেই, এই ব্যাপার। আর সেই যে গেরিগুলো আগে ভাজা করে নিয়েছি, আর কিছুটা মাছ বেঁচে গেছিলো, মাছেদের খাইয়ে, কচ্ছপকে খাইয়ে, আর ফ্রিজে রাখিনি, আবার তাজা নিয়ে এসে ওদেরকে খাওয়ানো হবে কালকে। আর আমি বলি তাহলে শাকে দিয়ে দিই, গেরি চিংড়ি মাছ দিয়ে ভালোই হবে। আর শাকটা এইভাবেই আমি রান্না করছি, গেরি মাছ ভেজে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি সবজি দিয়ে। সবজিতে প্রচুর জল বেরিয়ে গেছিলো, এখন শীতের সবজি তো পুরো সেই জল আবার মারতে অনেকটা টাইম গেছে, আবার শাক দিতে আবার এক কড়া জল হয়ে গেছে। তো এই শাকের জলেই পুরো সেদ্ধ হয়ে যাবে। এই যে আমার শাক রেডি। তো আজকে ওই পেঁয়াজ পাতা দিয়ে, আর ওটা ভেটকি মাছ ছিল, ভেটকি মাছের ঝাল আর এই শাক তৈরি করেছি। আর আজকে আর বেশি কিছু রান্না করিনি, হালকা ফুলকাই আমাদের চলে আর কি রান্না, যেদিন যেমন হয়। আর আমি ভালোবাসি শাঁখা আলু, শাঁখা আলু নিয়ে এসেছিলো, আজকে নয় কালকে নিয়ে এসেছিলো, আর পছন্দ করি জানে, তো আমাকে আবার কেটে দিয়েছে। তো আর তাই দেখছি সুন্দরই কেটেছে, চাকু দিয়ে কেটেছে আর কি, চাকু চালাতে ভালো পারে, আমি অতটা পারি না, তো তাই ঘুরিয়ে ফিরিয়ে দেখছি যে কিছু লেগে আছে কি না।
এই ব্যাপার। আর যাই হোক, আমার পছন্দটা মানে মনে রেখেছে আর সেটাকে এখনও বজায় রেখে করে যায়, কাজটা করে দেয়, এই ব্যাপার। তো একদম খাওয়া দাওয়া দুপুরের করে, আর একটু সেই খাওয়া দাওয়া করতে করতে তো আমাদের বিকেলই হয়ে যায়। বাচ্চারা তো স্কুল থেকেই আসে তিনটের পরই, আস্তে আস্তে কোনো দিন সাড়ে তিনটে পৌনে চারটে, এই ব্যাপার, যেদিন যেমন রাস্তায় জ্যাম থাকে আর এই আর কি। আর একটুখানি
কে আসে, এই গোপুসোনা আসে, ও ঠিক বুঝতে পেরে গেছে আমি এখানে আছি, জানো আমি এখানে আছি, ও ঠিক গন্ধ পেয়ে গেছে। এই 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 গায়ে উঠবি? আরে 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 খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
ও ঠিক জানে আমি এই ঘরে কাজ করছি, আর ঠিক চলে এসেছে, নালে ডাইনিং হলে ঘুরছিল, আদর খেতে চলে এসেছে। ও প্রচুর ভালোবাসে আমাকে আর ওর মালিককে, মালিক বলতে আমার ছেলেকে, আর আমার হাজব্যান্ডকে একটু ভয় পায়, পটি টটি পরিষ্কার করে দেয়, ভয় পায়। আমরা তো সবাই ভয় পাই, মানে যে ঘরের গার্জেন হয় তো ও ভয় পায়, এই ব্যাপার।
বকে দেবো। ডাইনিং হলে বলেছি, ডাইনিং হলে যাবে না তো, ও এখন এখানেই থাকবে। আমি যতক্ষণ এখানে থাকবো। ও দেখো কথা শুনতে পেয়ে গেছে। এই এখন কাজ আছে, তুই আমার গায়ের কাছে এলে কি করে হবে? কাজ আছে, কাজ আছে। হ্যাঁ ঠিক আছে, ওর ভেতরে ঢুকে যা, এখন কাজ করে নি, যা ওখানে গিয়ে বস। ওই আর একটু হলে লেগে যাবে, আর ঢুকতে পারবি না, যা গিয়ে বস ওখানে যা। ও বেশ অন্ধকার খোঁজে, অন্ধকারে চুপটি করে বসে থাকবে।
মা লক্ষ্মী আমার সমস্ত খুলে রেখেছে স্কুল থেকে এসে ভালো করে গুছিয়ে, আবার আমি সুন্দর করে গোছাতে বসেছি, না হলে আবার পরের কোনো প্রোগ্রামে খুঁজে পাবো না আমি কোথায় কি রাখছি, সেটা আমার স্মরণে থাকবে, এই ব্যাপার। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে, আর এইসবগুলো না করলে আর ভুলে যাব, আর কোথায় কি রয়ে যাবে আর সেটা আর খুঁজে পাবো না পরবর্তীকালে।
এই ব্যাপার। আর এইগুলোকে আবার অন্য জায়গায় সেট করব, ভারতনাট্যমের ওই কস্টিউমগুলো, ওর বক্স আছে আলাদা। ওয়ান গ্রামের এখানে একটা আছে, একটা পড়ে গেছিলো, ওয়ান গ্রামের সোনা আর কি, আর একটা সীতাহার আছে। এগুলো ব্যাঙ্গালোর থেকে নিয়েছিলাম, তো কোনো দিন আর কিছু করতে হবে না। সোনার মানে একটা সোনার জল বলে না, ধরা মানে সোনার জলে ডুবাতে হয় কি কালার করতে হয়, এগুলো ওয়ান গ্রামের মানে সোনাই, ওয়ান গ্রাম সোনা দিয়ে তৈরি। আর এটা গাজরা গিট টিট খুলে রেখে দিচ্ছি, নাহলে পরবর্তীকালে আবার তাড়াহুড়োর সময় তো প্রবলেম হয়ে যাবে। তো এইগুলো আমি ওই জন্য ভালো করে আগে নেড়ে ঘেটে দেখে নিই সব ঠিক আছে কি না। আর এগুলো সব জুয়েলারি মেয়েরই, যেখানে শেখে প্রাইভেটে ওখানেও লাগে, আর স্কুলে লাগে, স্কুল থেকেও জুয়েলারি কস্টিউম দেয়, আবার বাড়ির থেকেও যেটা যখন কিনে দিতে বলে কিনে দেওয়া হয়। এই ব্যাপার, এই কাজটাই করে নিচ্ছি। আর যেই দিন প্রোগ্রাম থাকে সকাল থেকে বিকেল পর্যন্ত আমার টেনশান থাকে, ও ঠিকঠাক স্কুলে প্রোগ্রামটা যেন করতে পারে, আর বাড়ি এসে আমি এগুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখতে পারি। শাড়িটাও গোছগাছ করব, খুলে রেখেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।